হ্যালো, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকালবেলায় আর রচা দিয়ে শুরু হলো না, কারণ ছুটির দিন লেট করে ঘুম থেকে উঠে মনে হলো একেবারেই চাফি বানিয়েই খাই। কফির সাথে না এই চায়ের মধ্যেই অল্প একটুখানি কফি মিশিয়েই চাফি হয়ে যায়। আমি তো নিজের থেকে নামটা দিয়েছিলাম, পরে জানলাম অনেকেই এটাকে চাফি বলে। চা যেমন যেরকম বানিয়েছিলাম সেরকমই, কিন্তু চা পাতাটা অল্প দিয়েছিলাম, আর তারপর এই যে কফি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে হয়ে গেল চাফি। আর এর সাথে বানিয়েছিলাম আজকে ম্যাগি। অনেক দিন না ম্যাগি খাইনি বলে একটু মনটা ম্যাগি ম্যাগি করছিল, হয় না মাঝে মাঝে ক্রেজিনেস কোনো একটা খাবারের প্রতি। তো এই দিয়ে না আজকে ব্রেকফাস্ট খাবো, আর তারপর ঘরের সব কাজকর্ম করতে হবে। চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু আমাকেই করতে হয়, তাই অনেক বাসন টাসন মাজতে মাজতেই তোমাদের একটা জিনিস দেখাই। দেখো, সবাই মিলেই না আমরা ঘরে টুকটাক কাজ ভাগ বাটরা করে নিয়েছি। এই যেমন আমার বুটু ছোট হলেও কী হবে, ও কিন্তু দায়িত্ব সহকারে আমার গাছপালাগুলোতে প্রত্যেকদিন জল দেয়। ও সেটা ওর ছুটি থাকুক আর না থাকুক, যদি ছুটি না থাকে ও স্কুল থেকে এসে জল দেয় কিংবা বিকালবেলায় দেয়। আর আর একটা কাজও করে, সেটা হচ্ছে বাড়ির যত বোতল আছে সেই বোতলগুলোয় এই যে মেশিনটা অলরেডি রয়েছে, অন করে ও জানে কীভাবে জল ভরতে হয়, সব বোতলে বোতলে জল ভরে কিন্তু ও সাজিয়ে রেখে দেবে। আর দুপুরবেলা আজকের খেয়েছিলাম সাম্বার, আর তার সাথে দু রকমের পাঁপড় ভাজা আর ডাল। অনেক দিন ধরে না অনেক সবজি পড়েছিল, সবজিগুলো একবারে দিয়ে ডালের মধ্যে সাম্বার বানানো হয়েছিল। আর এটাও কিন্তু ভীষণ টেস্টি, এর সাথে আর কিচ্ছু লাগে না।
ইভিনিং, এখন ছটা বাজে। সাউথে এত গরম যে ছটার আগে কোথাও বেরোনোর কথা ভাবতেই পারা যায় না। তো আমাদের না টুকটাক ওই যে বলছিলাম বেরু বেরু করতে যাব, তার আগে না টুকটাক আমাদের কিছু জিনিস দরকার। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে চপ্পল দরকার আমাদের। তো কৌশিক আর আমি দুজনেই বেরোচ্ছি। আজকের মিশন আমাদের চপ্পল কেনা, আগে একটা স্লিপার কিনতে হবে দুজনের, আর তারপরে টুকটাক আরও কিছু কেনাকাটি করব। অনেকদিন বাইরে বেরোইনি না, এই টাইমটাতে তো ছাদেই কাটাই। তো আজকের ফাইনালি আমরা একটু বেরোচ্ছি টাইম করে।
আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেখানে না প্রচুর বালি, আর তার জন্যই এই রাবারের স্লিপারই সবথেকে বেস্ট। তো এটা পরেই সেখানে ঘুরে বেড়াবো। আর যেদিন সাইট সিন যাব সেদিনও কিন্তু ইচ্ছা আছে এরকমই হালকা ফুলকা চপ্পল পরে নেওয়ার। গরমে কিন্তু ভীষণ কমফোর্টেবল আর খুব লাইট ওয়েট। সন্ধ্যাবেলায় এই যে আজকের ইচ্ছা হলো একটুখানি দই ফুচকা খেতে। এখানে জানো তো ফুচকা কিন্তু খেয়ে একদম আমি শান্তি পাচ্ছি না, না জল ফুচকা না কোনো রকমের চাট, কিছুই ভালো লাগছে না। তার জন্য ঘরেই সেদিন ফুচকা বানিয়েছিলাম, আর আজকের দই ছিল তো চাটনি একটা বানিয়ে নিয়েছিলাম। আর তারপর এই যে আলু সিদ্ধ, আর এর মধ্যে না ছোলা মটর যেহেতু ভেজানো থাকে সেটাকেও সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে নুন আর ভাজা মশলা দিয়ে অল্প একটুখানি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব দিয়ে ভালো করে মেখে নিলাম। আর তারপর এই যে ফুচকাগুলো আমার বাড়িতে কেনাই থাকে এর মধ্যে ভরে নেব। আর জানো তো দই ফুচকার যে চাটনিটা সেটা কিন্তু আমি বানিয়ে সবসময় আমার ফ্রিজে রেখে দিই, অনেক কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। তেঁতুলের কাত বানিয়ে আর তার মধ্যে গুড় দিয়ে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, আর হচ্ছে কি একটু আদার গুঁড়ো।
অনেকক্ষণ ধরে না সেটা কম আছে নাড়িয়ে নাড়িয়ে একদম যখন ঘন ঘন হয়ে যাবে তখন আমি বন্ধ করে দেবো, আর সেটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিই। তারপর এই যে ফুচকার ওপর থেকে আমি সেই আমার মিষ্টি মিষ্টি তেঁতুল আর গুড়ের সসটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর টক দই আনা ছিল, তার মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। নর্মাল টক দই কিন্তু দিইনি, মিষ্টি মিষ্টি টক দই বেশ ভালো লাগে। এটা তোমরা দই ফুচকার থেকে বরং এটা হয়ে গেছে ফুচকার চাটই বলতে পারো, কিন্তু ওই পাপড়ি চাটগুলো পাপড়ি থাকে আর আমি এটা ফুচকার মধ্যে বানিয়েছি। এই দই দেওয়ার পরে ওপর থেকে আমি দিয়ে দেবো, আমি ধনে পাতা কুচি একদম কুচি কুচি করে দিয়েছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে আমার কাছে সরু সরু ওই সিমুইগুলো থাকে, এগুলো যে কোনো রকমের চাটের ওপর ছড়িয়ে খেতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে পোহা বানাই, তার ওপরও দিই, তো সেটা দিয়ে আর অল্প একটু বিট নুন ওপর থেকে ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে দই ফুচকা। আমি কিন্তু কলকাতায় থাকলে এগুলো বাড়িতে কোনো দিন বানানোর কথা ভাবতেই পারতাম না, কিন্তু যেহেতু সাউথে ওই যে বললাম আমার ভালো লাগছে না, আমার জীবের এটা ব্যাপার, তার জন্য ঘরেই না ইচ্ছা হোক না করলেও মাঝে মাঝে বানাচ্ছি, কিন্তু যখন খেতে ভালো লাগছে তখন ভাবছি কষ্ট করে একটু বাড়িতে বানিয়ে নিলেই মন্দ হয় না। আর আজকের আর ব্লগটা বেশি বড় করব না। রাতের বেলা রুটি করেছিলাম আজকে নিজের হাতে, আর সব রকমের সবজি দিয়ে একটা ভাজা ভাজা। তো আজকের মতন tata, bye bye, good night.